প্রথমে মনে রাখতে হবে যে গাছ আমাদের পরম বন্ধু। মানবিক দৃষ্টিকোণ থেকে যারা বন বিভাগের সাথে জড়িত তাদের উচিত যে একটা ক্ষুদ্র স্বার্থের দিকে না তাকিয়ে যে বৃহৎ স্বার্থের দিকে তাকিয়ে জনগণের কল্যাণ হোক এই দিকে তাকিয়ে অন্তত তাদের সৎ ভাবে কাজ করা উচিত। কারণ জনগণের কল্যাণের জন্যই সরকার কিন্তু তাদেরকে নিয়োজিত করেছে কর্মকর্তা হিসেবে। তারা এই ক্ষুদ্র যে কর্মকর্তারা যারা আছে কয়েকজন, তারা কিন্তু সংখ্যায় অধিক না, তাদের উচিত তাদের নেতৃত্বে যা একটা বৃহৎ অংশ যাতে ভালো থাকে, জনগণ যাতে ভালো থাকে। মাটি, পানি, বায়ু এই তিনটা কিন্তু আমাদের প্রধান। এই তিনটা দূষিত হচ্ছে বর্তমানে মানবসৃষ্ট কারণেই বেশিরভাগ দূষিত হচ্ছে। এই যে কলকারখানাগুলা যে আছে তাদের যে কি বলে এটা বজ্র, এগুলা কিন্তু অবাধে ফেলা হচ্ছে, এখানে কোনো সচেতনতা নাই। গার্মেন্টস ব্যবসায়ীরা তারা নিয়ন্ত্রণহীনভাবে এই ব্যবসা চালিয়ে যাচ্ছে, তাদেরকে যে প্রশাসন বা কোনো তাদের কোনো জায়গায় তাদের জবাবদিহিতা নাই। এই জবাবদিহিতা না থাকার কারণে আমাদের এই যে মানে এই ভোগান্তিগুলা, তীব্র তাপদাহগুলা সৃষ্টি হচ্ছে।